সূর্যের সোনালি রোদ আর পাখির কলরবে জেগে ওঠার সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ তার নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে যায়। কেউ মাঠে ধান বুনছে, আবার কেউ পুকুরে নেমে মাছ ধরছে। কিন্তু জানো কি, এরা কত কষ্ট করে জীবনের পরোয়া না করে সাপ পোকামাকড় দূরে সরিয়ে গলা পর্যন্ত জলে নেমে মাছ ধরে সেটাকে বাছাই করে নিয়ে চলে আসে আমাদের লোকাল বাজারে, শপিং মলে। তবুও অনেক মাছ রাস্তাতেই মরে যায়। আমরা শহরের বাজার থেকে অথবা শপিং মল থেকে মাছ কিনে খাই। আমাদের কেনা মাছই হলো গ্রামের মানুষের জীবিকা, আর তারা আছে বলেই আমরা পাই মাছের স্বাদ, জীবনের একে অপরের সঙ্গে পূর্ণ। একজনকে ছেড়ে অন্যজনকে ভাবলে পরে শুধু শূন্য। মাছ খেতে কারা ভালোবাসো কমেন্টে জানিও, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।